যখন পরিবেশ যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্রবৃন্দ সহ পরিবেশ পরিস্থিতি যখন অস্থিতিশীল হওয়া শুরু করলো, তখন তাকে আবারও গ্রেফতার দেখানো হলো। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, কোন ধরনের ষড়যন্ত্র এদেশের ধর্মপ্রাণ মানুষ কোনো অবস্থাতেই তারা তা বরদাস্ত করবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল থেকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই নেত্রকোনাবাসীর পক্ষ থেকে, এই কুলাঙ্গারকে অতি দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় যদি না আনা হয়, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যদি কার্যকর অতি দ্রুত সময়ের মধ্যে যদি করা না হয়, অতীতের ন্যায় যদি আবারও তাল বাহানা করা হয়, নতুন করে ষড়যন্ত্র করা হয়, এদেশের ধর্মপ্রাণ মানুষ আর বসে থাকবে না। সুতরাং দেশের প্রশাসনকে আমরা স্পষ্ট ভাষায় জানাতে চাই, এই কুলাঙ্গারকে নিয়ে কোনো ধরনের গড়িমসি করবেন না, কারণ আমরা চাই না আমাদের এই প্রিয় মাতৃভূমিটা আবারও অস্থিতিশীল হয়ে যাক। এই অস্থিতিশীল পরিবেশে আমাদের শত্রুরা তারা যেন সুযোগ এখান থেকে নিতে না পারে। সুতরাং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আইন দেশের প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, এই কুলাঙ্গারকে যেন অতি দ্রুত দ্রুত সময়ের মধ্যে যেন তার শাস্তি কার্যকর করা হয়। তবে এদেশের মানুষ, এদেশের আপামর সাধারণ জনতা, ধর্মপ্রাণ মুসলমান সহ সব ধর্মের মানুষ এতে করে খুশি হবে এবং এদেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমাদের এই ডাকে যারা সাড়া দিয়েছেন প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বৃষ্টির জন্য আমাদের মিছিলটি একটু বিলম্ব হয়েছে। আমরা অল্প সময়ের মধ্যে আমরা আমাদের মিছিল নিয়ে এই শহর প্রদক্ষিণ করব। পবিত্র কোরআনের প্রেমে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এই শহর প্রদক্ষিণ করব, স্লোগানে স্লোগানে মুখরিত করবো ইনশাল্লাহ। যারা এখানে উপস্থিত হয়েছেন অল্প আরেকটু সময় দিয়ে আমাদেরকে।
কোরআনের অপমান সইবে না রে মুসলমান। ফাঁসি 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 চাই, অপগোপালের ফাঁসি চাই।